হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখো, আমি সাইকেলে এখন বাজারের দিকে যাচ্ছি, রাস্তা দিয়ে যাচ্ছি, যেতে যেতে কথা হবে। এইসব গাড়ি ঘোড়া যাচ্ছে, যেতে যেতে প্রাকৃতিক পরিবেশটা কত সুন্দর, কত সুন্দর লাগছে। তো বাজার করতে যাচ্ছি, তো বাজারে গিয়ে আবার কথা হবে। তো এই রাস্তা দিয়ে এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো সবাই ভিডিওটি দেখতে থাকবেন। এই সাইকেলে নিয়ে যাচ্ছি, এই সাইকেলে ব্যাগ বাঁধানো আছে। এত পরিমাণে রোদ, কিন্তু কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু বাইক যাচ্ছে দেখো বন্ধুরা, একটা জাতীয় পতাকা আছে দেখুন, একটা পোলট্রির ফার্ম, পাশে একটা পুকুর আছে। তো পুকুরটা খুব মাছ চাষ করা হয়। তো ওই পাশে ঝাল মরিচ গাছ লাগানো আছে, ওই সাইডে আম গাছ আছে। তো দুই সাইড দিয়ে মাঠ আছে আর তার মাঝে দিয়ে রাস্তা। এই রাস্তা দিয়ে এখন যাচ্ছে। এটা হচ্ছে আমাদের পঞ্চায়েত অফিস, এটা হচ্ছে স্বাস্থ্যকেন্দ্র, এটা একটা ভাইয়ের বাসা, সামনে একটা আইসিডিএস স্কুল আছে। তো সেই সব অপেক্ষা না করে আমি এখন রাস্তা দিয়ে হেঁটে চলেছি। কি সুন্দর গাইস, এটা হচ্ছে আমাদের স্কুল। এই স্কুলে আমরা পড়াশোনা করেছি। আবার কিছুক্ষণ পরে কথা হচ্ছে, এখন আমি সাইকেল নিয়ে যাচ্ছি। চারিদিকে মাঠ, চারিদিকে। এই বাজারে চলে এসেছি, এই বাজারে চলে এসেছি বন্ধুরা। আর কিছুক্ষণ পরেই আমি বাজারে হাজির হয়ে যাব। এই সামনে মার্কেট, এই যে দেখা যাচ্ছে দেখুন। গতি নেই।
বন্ধুরা, চালের দোকানে চলে এসেছি। দেখো এই মুহূর্তে এখান থেকে চালটা নেবো।
বস্তা 870 টাকা বস্তা পড়বে।
ঠিক করে বলবে। কেন দাম বেড়ে গেছে আবার?
কই বেড়ে গেছে?
আর একবার কত যেন কম ছিল না।
বাবা এতটা খদ্দের আমার চালা দাম
এত হারে চালের দাম বেড়তে, তা মানুষ খাবে কি করে এত দাম বাড়লি?
না, চালা দাম কি দাম বাড়বে?
তে এটা চালা হচ্ছে কেন চালটা?
হ্যাঁ,
পুরনো চাল নাকি? মানে তলার এই ধুলোগুলো বাদ বাদ পড়তে।
না দিলে তো খদ্দের নেবে না।
হুম। হ্যাঁ, কেপিটা কত? কেপি?
কেবি 880 টাকা,
হ্যাঁ, 880। আর এই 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 এইটা ওইটা?
এটা 1970 টাকা,
হ্যাঁ, কেপি 880 আর এটা 70, 10 টাকা কম।
10 টাকা,
এ কেপির দাম হয়?
500 টাকা জরিমানা দেবো।
ও, তাই 70 এটা 60 লাও, আমি তো লেই, তুমি বলো।
এটা
হুম, তুমি তো দাও আমার, বলো, আমি কিছু বলি?
কিছু করার নেই, মানে
ওই যে এই চালটা ভালো হচ্ছে একদম ভাত।
ভালো মানে কি, এই চালের দাম 15 টাকা বস্তা বেড়ে গেছে।
তো লাও 60 টাকা।
চাহিদা হয়ে গেছে তো, মাল ভালো হচ্ছে, 15 টাকা বস্তা বেড়ে গেছে।
আমি অতটা।
এই তো চাল, এইটা খোলা রয়েছে।
হুম হুম।
এইটা
আমি এত টাকা করে দোকান ফেলে রেখে এসেছি।
এ বাজার চলে যাবে না, পয়লা বৈশাখ পার হয়ে গেছে,
আবার দাম বেড়ে যাবে।
বাড়বে না, মোটা তেলের দাম বাড়বে না, তেল বাড়বেই।
গাই, যত দিন যাচ্ছে আবার চালের দাম বেড়ে যাচ্ছে।
কি ভালো লাগে, চাল দিচ্ছে না, পয়সা দেয় না, 50 টাকা দিলে তেলে দেওয়া যায়।
তো চলো চালটা নিয়ে আবার কথা হচ্ছে।
আমার কথার দাম আছে, আমি যা বলি তাই হয়।
হুম, তা কথার দাম নি মানে? হুম
এই যে চাল তুলে দেবো 50 টাকা, বলে 48 টাকা দেবো, তার তেলে দিতে হবে, আমি দেবো তেলে। এই আমার লস হচ্ছে এবার, বুঝতে পারলেন?
হুম,
লস খদ্দের হলে আমার হবে আবার।
সে তো। হুম। গাইজ, এখান থেকে তেল, সরষের তেল নিয়ে যাচ্ছি, সরষের তেল নিয়েছি আর নিহার তেল নিয়েছি। এই যে মুদিখানার বাজার দেখুন, যা মালটা পাবে এখানে সস্তা, খুব সস্তায় মাল দিচ্ছে, সাপ্লাই করে। এখানে ডিমের পাতা আছে, এইসব এই সরষের তেল ফেল এইসব কিনে রাখা আছে। এখানে ছোলা, চিনি, আলু, বিস্কুট ফিস্কুট যা যেখানে আছে সমস্ত যাবতীয় মাল এখানে পাওয়া যায় এই দোকানে। দেখুন। গাইস, এই যে দোকানদার আসছে, এই দোকানে মাল বিক্রি করে। দেখুন, এই আমার টাকা দিচ্ছে, আমার হাতে টাকা দিয়েছে। এখন আমার বাজার করা হয়ে গেছে, এখন আমি বাড়ির দিকে এবার যাব।
সোনা, রূপো চাল দিও না, সোনার চাল দাও।
তুমি ফেললে কেন চাল?
দুটো খদ্দেরে বেশি দেবে না, শুধু ছড়াচ্ছে।
আমার সোনা খাই, আমার রূপো খাই না।
হ্যাঁ, আমরা তো বড় লোক নাকি?
গরিব বড় লোক দরকার নেই, দুটো ভাত খেলেই হবে।
বাজার করা হয়ে গিয়েছে, তো খুঁটিনাটি কাজ করলাম, সেগুলো ক্যামেরা অ্যালাউ নেই বলে দেখাতে পারছি না। তো এখন বাড়ি যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করছি কী কী করেছি না করেছি, সমস্ত কিছু যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করছি। একটু ব্যাংকের দরকার ছিল, সেখানে একটু গিয়েছিলাম। তো আপনারা জানেন তো ব্যাংকে অ্যালাউ নেই বলে সেখানে। দেখো প্রাকৃতিক পরিবেশটা কত, কত সুন্দর। তো ভিডিওটি আর বাড়াবো না, তো এই পর্যন্ত। ভিডিওটি, ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাছের বাজারে গেলাম, চাল কিনলাম, চাল ভিডিওতে দেখতে পেলেন। তো ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।